রিলেটিভের অ্যাক্সিডেন্ট হয়েছে।
হুম।
আজকে সকালে উনি বাড়ির থেকে বেরিয়েছিলেন Kolkata যাবে বলে সাইকেল নিয়ে, তো একটি গাড়ি ওনাকে চাপা দিয়ে ধাক্কা মেরে মেরে দিয়েছে, মারা গেছেন। আমরা চাই ড্রাইভার এবং গাড়ির লোকদের সমুচিত শাস্তি হোক, কেননা পুরো বিচ্ছিরিভাবে আহত হয়ে তারা মারা গেছে, অন the spot সে মারা গেছে। আমরা এটা অনুরোধ করছি প্রশাসন যেন সঠিক ব্যবস্থা নেয় এবং শাস্তি দেয়।
অ্যাক্সিডেন্টটা তো দেখেছেন, নৃশংসভাবে মেরেছে।
আমি ভিডিও ক্যামেরাতে দেখলাম, অত্যন্ত দুঃখজনক, এবং ইচ্ছে করলেই বাঁচাতে পারতো, সে পুরো গাড়িটা রোল করে গেছে দেখলাম, এইমাত্র দেখলাম।
যে গাড়িটা যেটা যে চালাচ্ছিল আর কি, সে অপ্রকৃত অবস্থায় চালাচ্ছিল, সেটা দিদি দেখে বুঝেছে, কারণ গাড়িটা একবার ডান দিক যাচ্ছে একবার বাঁ দিক যাচ্ছে, এই করে দিদি নিজেও ভয় পেয়ে দোকানের ওপর উঠে যান। তারপরে দিদিকে ক্রস করেই গাড়িটা দাম করে একটা আওয়াজ হয়, বলে দিদি বলে আমি পেছন ঘুরে দেখি, তখন অলরেডি মেরে দিয়েছে এবং গাড়ির তলায় চলে গেছে। ওই অবস্থায় গাড়িটা টানতে টানতে নিয়ে গেছে, মিষ্টির দোকান অবধি নিয়ে গেছে দেশবন্ধু। তারপরে দিদির বক্তব্য অনুযায়ী যে দিদি হয়তো চালাচ্ছিলেন, যে তখন ওখানেই চেঞ্জ হয়ে যে ওই অবস্থাতেই গাড়িটা যদি দাঁড়িয়ে যেত তাহলে হয়তো কিছু হতো না, কিন্তু ওই অবস্থায় উনি চালিয়ে দিয়ে পেটের ওপর দিয়ে চালিয়ে দিয়েছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।